আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত, যতক্ষণ পাট থাকে ততক্ষণই থাকে। আমরা দেখব পাটের বাজার দর। আজ আপনাদের পুরো ভিডিও জুড়ে সাথে আছে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার সহযোগিতা আছে মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আমরা দেখব পাটের বাজার দর। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনি একটা লাইক করে দিন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চলুন দেখি কৃষকের সাথে কথা বলে পাটের বাজার দর কেমন। একটা পাট দেখতেছি, ভালো কোয়ালিটি পাট। পাটটা কার? আপনার না? দাম দর দেখাইছেন পথে?
দাম দেখাইছে, দেখালে পরে বলছে 700 টাকা করে বলছে, 3700 টাকা বলছে।
3700 টাকা। আপনি কি আর একটু বেশি আশা করতেছেন?
আর একটু বেশি হলে ওটা ভালো হয় কৃষকের জন্য।
এখন কোন কোন ঘরে দেখাই দিতে চাইতেছেন?
দেখায় এক করে দেখাই দেখি কি বলে।
বাজার তো প্রায় ভালো কোয়ালিটির একটা পাট দেখলাম যে 3700 টাকা দাম হয়েছে। ভাই আর একটু দেখবে। একটা পাট দেখতেছি, এটা একটা ভালো মোটামুটি বাজার অনুযায়ী ভালো কোয়ালিটি পাট। ভাই ভালো আছেন? দাম দেখাইছেন পথে?
না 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 না।
দাম দেখান নাই এখনো। ভাই এখন দেখায় নাই, তো বাজার কেবল ঢুকতেছে। তো বাজার দেখলে দেখি পাটের কিন্তু পুরো সিজন চলতেছে, পাট কিন্তু পর্যাপ্ত আমদানি আছে। দেখি অল্প কিছু পাট নিয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট দাম দেখাইছেন পথে?
পাট বেশি ভালোটা 3900,
3900। আর এটা কি,
এটা 3200 টাকা কয়।
মানে একটু দাম দেখতেছেন ভাই?
হ্যাঁ দেখো।
ভালো কোয়ালিটি পাটটা 3900 টাকা বিক্রি করছে। আর একটা পাট আছে, এটা হয়তো দাম পোষাইতেছেন, এই কারণে অপেক্ষা করতেছে। এই পাটটা কার ভাই? হ্যাঁ ভাইরা পাট এটা হয়তো বিক্রি আব্দুল মালিক ভাইয়ের ঘরে বিক্রি করছে। আমরা দামটা জানবো, মালিক ভাই সাধারণত দামটা পরে বলে। আমরা আরো কিছু পাট দেখাই। যে পাটের দেখেন, পাটের আমদানি কিন্তু ভরপুর। পাটের যে পুরো সিজন চলতেছে এখন। কাকা কিনে আসছিলেন আজকে?
পাট নেই, পেঁয়াজ পাট না, এত বিক্রি করি নাই।
পাট বিক্রি করছেন? দাম দর দেখাইছেন?
যাইছি ওই নিশাটা আনছে 3200 টাকা ভালো আছে, 3000 কয়।
পাটের এমন ফলন কেমন হয়েছে?
মোটামুটি খারাপ না, ভালোই।
ভালো কোয়ালিটির পাটটা নিশ্চয় নর্মাল যেটা, এটা 3200 টাকা দেখাইছেন।
কইলো আর কি 3000 3200 কয়, করিনি।
এখনো বিক্রি করেন নাই কাকা? এখনো বিক্রি করেন নাই। আমরা একটু কথা বলবো আব্দুল মালিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়েকদিন আপনার সাথে কথা বলার সুযোগ হয় না।
আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক খুবই ভালো রাখছে, আপনাকে দোয়া।
বা পাট কেমন কিনতেছেন আজকে?
3800। হ্যাঁ, পাট সর্বোচ্চ দিছে 4000 টাকা।
পাট কেমন? 4000 টাকা।
হ্যাঁ, খাইতে না, খাইতে না, ভিজে পাট, পাট হলো ভিজে।
আমার বাড়ি যদি হয় তাহলে সকলেই
আ যান, টানেন টানেন টানেন।
টানি বান্না কেন একটু ধরে।
আমি কি কব, মানে বাজারে বাজারে না, পাটই পছন্দ হয় না আগের তুলনায়।
কি বলে পাটের মান কেমন আজকে? কারণ কি?
পাটের কোনো ই নাই, সব হলো গুড়া ধরা, দেখেন না মরা পাট।
তার মানে আব্দুল মালিক ভাই যে কোয়ালিটি পাটগুলি কিনে সাধারণত ওই কোয়ালিটি পাট বাজারে নাই। আমরা কয়েকদিন গত ভিডিওতে বলছিলাম যে এই বাজারে সাধারণত ভালো কোয়ালিটি পাট আসে, কিন্তু আমরা এসে দেখতেছি মিক্সার কোয়ালিটি পাট। এই কোয়ালিটি পাটগুলো আব্দুল মালিক ভাই কিনে না, তাই বলতেছে তার পাট পছন্দ হইতেছে না। একটা পাট দেখতেছি, এটাও মোটামুটি একটা ভালো কোয়ালিটি পাট। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আছে ভালো।
বিক্রি করে ফেললেন নাকি? দাম কত কি দরে বিক্রি করলেন?
জি, বিক্রি করে ফেলেছি, বেশি 3900 টাকা।
3900 টাকা। দেখেন পাট একটু ভালো হলে দাম একটু ভালো আছে, দেখা যায় ভালো কোয়ালিটি পাটটা এখন এবার দেখা যাচ্ছে মিক্সার কোয়ালিটির পাটই বেশি। ভাই 39 টাকা বিক্রি করলে। আর একটা পাট দেখতেছি, এ পাট টাকা ভাই আপনাদের বিক্রি করে দিচ্ছেন কি দরে?
হ্যাঁ, বিক্রি করছে 700 টাকা।
হ্যাঁ, 3700 টাকা বিক্রি করে দিল ভাই।
700।
এই পাটটা একটু দেখেন, গোসাও আব্দুল মালিক ভাই বলতেছিল গোড়া ধরা পাট। পাটের সাধারণত গোড়াটা সমান থাকে, কিন্তু এটা মনে হচ্ছে যে জমিন থেকে টেনে তুলে তারপর নিয়ে আসছে। পাটের কোয়ালিটি কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। এই আরেকটা পাট দেখতেছি, এটাও একটু মোটামুটি ভালো মনে হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বিক্রি কিনলেন না বিক্রি করলেন?
কিনবার জন্য দাম করে দিছি।
কত দাম হয়?
কত চাইছিস?
আর এটা ভাই এই পাটটা 4200 চাইছে, এটা 4000 দাম হইতেছে এখন। এখন একটা 3500 আর একটা 3700 দাম বললে ব্যবসায়ী ভাই। এখন দেখা যাক কত বিক্রি হয়। আর ভাই 4100 4200 চাইছে। আসলে দেখতেছি পাটের আমদানি মোটামুটি কিন্তু ভালো, কিন্তু আমরা যে ভালো কোয়ালিটি পাটটা দেখি এলাকায়, ভালো কোয়ালিটি পাটটা এখানে আসে, সে ভালো কোয়ালিটি পাটটার খুবই কম। একটা পাট দেখতেছি মোটামুটি ভালো মনে হইতেছে, এর দেখি পাটটার দাম কেমন হয়। আসসালামু আলাইকুম ভাই, দাম দর হইতেছে নাকি? দাম দর হইতেছে, আমরা একটু দামটা জেনে হয়তো জানানো যাবে। দেখি আর একটা পাট আসছে ভাই। আসলে পাটের আমদানি আছে কিন্তু দাম দর বিভিন্ন, এখন অনেক ব্যবসায়ী বাড়িয়ে গেছে, আবার দোকানদার মানে পাটও আমদানি বাড়ছে। ভালো আছেন? দাম দেখাইছেন? সর্বোচ্চ কত বললো ভাই? পাটালা আসলে পাটালার ব্যবসায়ী আসলে বোঝা যাচ্ছে না, এখন ব্যবসায়ী পরিমাণ বেড়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি, ভালো আছে বাদন।
কেমন কিনতেছেন আজকে পাট?
আজকে ভাই হলো গ্যাসের বাজার একটু কম আর কি, 900টা মাথায় আজকে 900 টাকা।
আজকে গত হাটে কত কি দরে কিনছিলেন?
গত হাটে 404100 গেছে।
আজকে পাটের দাম কম নাকি পাটের মান দুর্বল?
মান দুর্বল আজকে, পাটের মান দুর্বল।
পাটের মান ওই পাশে এক ব্যবসায়ী বলতেছিল পাট ভিজে বা পাট ঠিক মতো মান কোয়ালিটি বা মান ভালো না, বা ভিজে কোয়ালিটির পাট।
হ্যাঁ হ্যাঁ মাও না বুঝা দে, এটা হলো ধরছি।
এটার দাম দর কেমন ধরলেন ভাই? একটা পাট দেখলাম, সে ভাই ব্যবসায়ী ভাই বলতেছে 3800 টাকা পাটটা ধরছে। আর একটা পাট দেখতেছি, এই পাশে একটা পাট দেখছিলাম ভালো কোয়ালিটির পাট, কথা বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি?
না, দাম দেয় না, এখনো কোনো দাম টাম দেয় না ভাই।
দাম, এটার দাম দেখাচ্ছেন ভাই? কেবল আসতেছে, দাম দেখায় নাই। আরো কিছু পাট দেখি, এখানে একটা পাট দেখছি, দুই বান্ডিল পাট মনে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট দাম দেখাইছেন পথে?
না।
দাম দেখান না এখনো, কারণ এদিকে ভালো দুইটা বান্ডিল পাট, দুইজন মনে হয় দুইজনের পাট না?
হ্যাঁ
কয়মন পাট নিয়ে আসছেন?
আমি আছি এক মন।
পাট কি পুরোপুরি কাটা হয়ে গেছে?
হ্যাঁ, কাটাই গেছে।
এখন শুধু ঘরে প্রসেস করে নিয়ে আসলে হয়ে যাবে। হ্যাঁ, পাট নবে বা জাগে আছে অনেকের পাট এরকম অবস্থা। আমরা একটা পাট দেখছি সামনে, পাটটা আমরা দাম দর দেখি জানা যায় কিনা।
বাজারের মধ্যে একটা পাট দেখলাম, পাটটা দেখে পছন্দ হয়েছে এবং একটু দূরে থেকে আমরা হেঁটে আসলাম যে পাটটার কোয়ালিটি ভালো এবং মানটাও ভালো মনে হচ্ছে। যে অন্যান্য পাট দেখলাম গোড়া গোড়া ধরা, কিন্তু এই পাটের দেখেন গোড়াটা কি সুন্দর। কাকা, কয় মণ পাট নিয়ে আসছেন?
বাবা না, ও বাবা।
আনুমানিক তো?
আনুমানিক তা তো 10-12 মতো হবে।
হ্যাঁ, 10-12 মণ। দাম দর দেখাইছেন পথে?
দেখাইছি।
কেমন দাম ধরলো?
বেশি 3900।
3900 টাকা।
3900।
তার মানে আজকে বাজারে সর্বোচ্চ, আমরা কয়েকজনের সাথে কথা বলছি, সর্বোচ্চ দাম এই ব্যবসায়ী কৃষক ভাই বলতেছিল আজকে বাজারে সর্বোচ্চ দাম 3900 এবং ভালো কোয়ালিটি পাট 3900 টাকা দরে বিক্রি হইতেছে। আর একটা পাট দেখতেছি, পাটটাও ভালো কোয়ালিটি, দাম দর চলতেছে। পাটের দেখলাম আমরা যে পাটের গোড়া দর, বেশিরভাগ পাটের গোড়া নাই, এই পাটটা দেখলাম মোটামুটি ভালো কোয়ালিটি পাট। দাম দেখাইছেন ভাই?
ভাই দেখাইতেছি কেবল।
পাটটা কার? আপনার। কয় মণ পাট নিয়ে আসছেন?
4 মন, 4 মন।
4 মণ। দাম দেখাইছেন পথে?
দেখাইছি।
এখন কি দাম দর হয়েছে? ফাইনালি দাম দর কত হইলো?
হ্যাঁ, পাটটা নরম তো, 3900 টাকা বলছে।
নরম বলতে একটু ভিজে ভিজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3900 টাকা। ভাই বলতেছিল যে পাটটা একটু নরম বা একটু ভিজা ভিজা আছে। আসলে যে পর্যাপ্ত বৃষ্টি, এই বৃষ্টির কারণে পাট শুকিয়ে নিয়ে আসায় কষ্ট। আমরা দেখতেছি লাগাতার বৃষ্টি, দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা হয়তো রোদ উঠে বা আবহাওয়া ভালো থাকে, আর বেশিরভাগ সময় বৃষ্টি থাকে। ভাই পাটটা 3900 টাকা ধরে দাম হয়েছে। এখানে একটা পাট দেখছি, মোটামুটি এটা একটা ভালো কোয়ালিটি পাট। পাটটা কার ভাই আপনার? কি পরিমাণ পাট নিয়ে আসছেন?
এই এক গাড়ি নিয়েছি।
এক গাড়ি নিয়ে আসছেন। দাম দর হয়েছে কোথায়?
হয়েছে 3700, 3800, 3850 কয়।
3850। আজকে আমরা দেখছি 3900 টাকা সর্বোচ্চ, কিন্তু বাইরেটা 3800 বা 3850 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। আর একটা পাট দেখতেছি এখানে, এখানে আর কিছু পাট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাটটা কার?
ওই যে পাটের মালিক পিছনে।
পাটের মালিক পিছনে। দাম দর হয়েছে পিছনে?
3600 বলে।
3600 টাকা বলছে। পাটটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি পাট। আজকে সর্বোচ্চ কোয়ালিটির পাটটা কিন্তু 3900 টাকা দেখছি, সেই অনুযায়ী পাটটা হয়তো 3600 টাকা 3700 টাকা পর্যন্ত বলছে। আর একটা পাট দেখতেছি এখানে, এটা একটা মিডিয়াম কোয়ালিটি পাট, খুব একটা ভালো কোয়ালিটি পাট বলা চলে না এটাকে, এত দাম দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? পাটটা কার? আসসালামু আলাইকুম।
সালাম।
মুরব্বী, দাম দেখাচ্ছেন নাকি পথে?
আর পাট বেশি 3400 করে।
3400 করে। কিন্তু 3400 টাকা ভাই বলতেছিলাম মিডিয়াম কোয়ালিটি পাট 3400 টাকা ধরে টাটকা। এটা কি পাট বলে কাকা? এটা
কাকটা কাকটা মরা কাকটা, মরা মরা।
মরা মরা মা কাকটা পাট।
আর ভালো স্যার।
পাটটা আসলে নষ্ট হয়ে গেছে, মরে গেছে, সেই পাটটাই আসলে বাজারে নিয়ে আসছে 3400 টাকা। সর্বোচ্চ সর্বনিম্ন কোয়ালিটির পাট এটা। আজকে দেখলাম যে সবচেয়ে নর্মাল কোয়ালিটির পাট 3400 টাকা দরে বিক্রি হলো। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ আপডেট। আমরা আজকে সর্বনিম্ন 3400 থেকে সর্বোচ্চ 3900 টাকা দর আমরা পর্যন্ত জানতে পারছি। এবং কিছু মান কোয়ালিটি ভালো হলে 4000 টাকা আছে, তবে 4000 টাকা পাটটা আজকে খুবই কম। এলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।